প্রিয় বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজ আমি অনেক দিন পর আপনাদের সামনে একটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি শেষ যে সমস্ত ব্যক্তিরা যারা স্ত্রীকে সহবাসের সময় তৃপ্তি দিতে পারেননি, সেই সব ব্যক্তিদের জন্য আজ এই মন্ত্রটি আমি সমেত ভিডিওটি আমি ধারণ করেছি। আশা করি আপনার ভিডিওটি প্রথম থেকে শুনবেন এবং এর কাজ করবেন মন দিয়ে বিশ্বাস করে, আপনি তাহলে কারিগর্য হতে পারবেন এবং স্ত্রীকে আপনি সহবাসে সুখ দিতে পারবেন। এই এই মন্ত্রটি যে আমি আপনাদেরকে আজ বলে দেব কিভাবে করতে হবে, এই মন্ত্রটি আপনি স্ত্রীর সাথে সহবাস করার আগে এই মন্ত্রটি আপনি পড়বেন। পড়ে তিনবার লং যে হয় এলাচ লং, এই লং দুটি নেবেন। দুটি লং নিয়ে এই মন্ত্রটি তিনবার পড়বেন। তিনবার পড়ে এই লংয়ের উপর ফুঁক দিয়ে এই এই লংটি আপনি মুখে রেখে দেবেন। তবে প্রিয় বন্ধু, এই কাজটি করার আগে আমি আপনাকে একটি বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং আরও আপনাদের বন্ধুকে এই ধরনের যারা সমস্যায় ভুগছে তাদেরকে আপনি সহযোগিতা করবেন। এই মন্ত্রটি আপনি অবশ্যই কারিগর্য হওয়ায় হবে এবং এই মন্ত্রটি অনেকে ফল পেয়েছে, সেই কারণে আমি আজ এই মন্ত্রটি আপনি আমি ভিডিও করলাম। তবে আমার প্রথম থেকে এই ভিডিওটির কথাগুলি আপনি শুনবেন, শুনে কিভাবে করতে হবে আমি আপনাকে বলে দেব। তবে প্রিয় বন্ধু, যে কোনো কাজ করতে গেলে আপনাকে বিশ্বাসের প্রয়োজন। বিশ্বাস যদি আপনি না করেন কিন্তু আপনার কোনো কাজ ফল হবে না। প্রিয় বন্ধু, অনেকে আছে দাম্পত্য জীবনে সুখ দিতে পারে না, স্ত্রীর সাথে সহবাসে ভালো করে স্ত্রীকে তৃপ্তি দিতে পারে না, ঝগড়াঝাঁটি লেগে থাকে সব সময় এর কারণে। তো প্রিয় বন্ধু, এই যারা এই ধরনের ক্ষমতা থেকে স্ত্রীকে সুখ দিতে পারেন না, সেই সব ব্যক্তির জন্য আজ এই ভিডিওটি আমি ধারণ করেছি। এবং এই ভিডিওটি আপনি যদি করেন তাহলে আপনার কাজ অবশ্যই হবে। কি করতে হবে বন্ধু, আমি আপনাকে পুরো বিস্তারিত আমি আপনাকে বলে দিচ্ছি। প্রিয় বন্ধু, যখন আপনি রাত্রে খাওয়া দাওয়া করে শুতে যাবেন, আপনি দুটো লং নেবেন, ফুলযুক্ত লং, মানে সলিড লং, ভাঙা চলবে না। দুটো লং নেবেন, দুটো লং নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। লং দুটো ধুয়ে নিয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে যখন আপনি খাওয়া দাওয়া করে স্ত্রীর সাথে যখন মেলামেশা করতে যাবেন, আধ ঘন্টা আগে আপনি স্ক্রিনে একটি মন্ত্র দেখাবে। এই মন্ত্রটি আপনি তিনবার পড়ে লংয়ের উপর আপনি ফুঁক দেবেন। ফুঁক দিয়ে আপনি এটি মুখে রেখে দেবেন। আধ ঘন্টা আগে আপনি স্ত্রীর সাথে সহবাস করার আধ ঘন্টা আগে এই লংটি আপনি মুখে দেবেন। তারপর আপনি যখন স্ত্রীর সঙ্গে সহবাস করতে যাবেন, এই লংটি মুখে জিভের তলায় রেখে দেবেন রেখে দেবেন দেখবেন আপনার স্ত্রীর সাথে যখন সহবাস করবেন, আপনার স্ত্রী আপনার কাছে হার মেনে যাবে। তবে আমার প্রিয় বন্ধু, আপনি এটা বিশ্বাস নিয়ে করবেন, তাহলে আপনার কাজ হবে। অবিশ্বাস যদি মনের ভেতরে করেন যে আমার এটা কি মন্ত্র, অনেক চ্যানেলে দেখেছি সব ফেক, কিন্তু প্রিয় বন্ধু আপনি যদি এইটা বিশ্বাস যদি না রাখেন তাহলে আপনার কোনো কাজ হবে না। তবে এই বন্ধু, আপনি এই মন্ত্রটি তিনবার পড়ার পর তিনবার লঙ্গেতে ফুঁক দেবেন। ফুঁক দিয়ে আপনি এই মুখে রেখে রেখে দেওয়ার পর আধ ঘন্টা আগে আপনি মুখে রেখে দেবেন। মুখে রেখে দেওয়ার পর আপনি যখন সহবাস করতে যাবেন, দেখবেন প্রিয় বন্ধু একশোর মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার স্ত্রীকে আপনি তৃপ্তি দিতে পারবেন। এইভাবে আপনি যখনই যাবেন সামান্য একটি ছোট্ট মন্ত্র আপনি এটা পড়বেন, অসুবিধা কী আছে আপনার? খুব একটি বড় মন্ত্র না, আপনি মন্ত্রটি ছোট্ট একটি মন্ত্র, যখনই স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন লং দুটো লং কিনে রেখে দেবেন, যখনই সহবাস করতে যাবেন আপনি এই দুটো এই দুটো লং নিয়ে মন্ত্রটি তিনবার পড়ে ওপরে ফুঁক দেবেন। ফুঁক দিয়ে তারপর স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন, দেখবেন আমার প্রিয় বন্ধু আপনার স্ত্রী আপনাকে আপনার স্ত্রী তৃপ্তি পাবে এবং আপনাকে আরও ভালোবাসবে এবং আপনাদের দম্পতির জীবনে অনেক সুখ আসবে। তো প্রিয় বন্ধু, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে আপনি আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আমার ভিডিওটি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাকে অবশ্যই আমার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আপনি এইভাবে আমার সহযোগিতা করবেন, আমি যেন আগে যেতে পারি। আপনাদের ভালোবাসা আমার কাম্য।